ইসলামের দৃষ্টিতে কিয়ামতের পরে চন্দ্র এবং সূর্য উভয়টাই জাহান্নামের অংশ হয়ে যাবে, দুজখের অংশ হয়ে যাবে। তো তারা চাঁদে সাঈদী সাহেবের চেহারা দেখা গিয়েছে, এই কথা বলে কি এইদিকে ইঙ্গিত করতে চাচ্ছেন যে সাঈদী সাহেবকে আল্লাহ তাআলা দুজখের অংশ বানাবেন? চাঁদে কারো কাল্পনিক ছবি দেখা যাওয়া, এটা যদি কোনো পবিত্র জিনিস হতো, ভালো জিনিস হতো, তাইলে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখতাম, আমরা হযরত হাসান হুসেনের চেহারা দেখতাম। যেখানে মানুষ নিজেই সশরীরে পৌঁছে গেছে, সেইখানে কারো কাল্পনিক চিত্র দেখা, সেটা মহিমার চিহ্ন কি করে হতে পারে? পবিত্রতার চিহ্ন কি করে হতে পারে? দেশবাসীকে বলবো এই ধরনের গুজবে কান না দেওয়ার জন্যে, কারণ ইসলামে এই সমস্ত কুসংস্কারের কোনো ভিত্তি নেই।